একটা কথা হচ্ছে আপনার আপনার ওয়াইফ তো বলছিল যে মামলা টামলা কি কি বলে করবে, তো ওগুলো কি করলো না নাকি?
ভাই এগুলা কি বলবো আসলে, বাদ দাও ভাই,
না তা কি বাদ দেন কেন? আপনি তো ভাই তার হাজবেন্ড তাই না? আপনার তো ওয়াইফ, আপনার তো একটা ভূমিকা আছে এখানে, আপনি কি বলেন এ ব্যাপারে?
কিছুই না ভাই, এখানে কোনো কিছুই না। তোমাকে মামলা করা থাকলে তো তুমি জানতে।
রিসেন্টলি আহাদের একটা নতুন ফোন কল ফাঁস হয়ে গেছে। জানা গেল এবার শেষমেশ তিশা নাকি আহাদের বিরুদ্ধে কেস করতে গেছে। আহাদের এই চতুর্থ বিয়ে কোনোভাবেই মেনে নিতে পারেনি তিশা, তাই সে বাসা থেকে বের হয়ে গেছে তার মেয়ে আলিশাকে নিয়ে। অন্যদিকে আহাদের বাবা মাও তার এই চার নম্বর বিয়েটা একেবারেই অপছন্দ করেছে। সে বলেছে, আমি একটা কুলাঙ্গার জন্ম দিয়েছি, এই জন্য একটার পর একটা মেয়ের জীবন নষ্ট করছে। এছাড়া এখন জানা গেছে আহাদের বিরুদ্ধে রিসেন্টলি কেস করতে গেছে নাকি তিশা। তিশা কখনোই চায়নি আহাদ নাকি নতুন করে বিয়ে করুক। আহাদ তার কথা না মানায় শেষমেশ আহাদের নামে এবার কেস করবে তিশা। ঠিক এরকমই একটা ফোন কল ফাঁস হয়েছে। তাহলে কি আহাদের নামে কেস করবে তিশা? আখিও কিন্তু আহাদের সংসার থেকে চলে যাওয়ার পর আহাদের নামে কেস করতে চেয়েছিল, কিন্তু সন্তানের মুখের দিকে তাকিয়ে সে আর কেস করেনি। কিন্তু তিশা হয়তো থেমে থাকবে না। তিশা কখনোই আহাদের ভাগ অন্য কাউকে দিতে চায়নি। প্রথম থেকেই তিশা চাইতো আহাদকে নিজের কাছে রাখার জন্য। এজন্য আখি আর তার ছেলেকে কিন্তু বাসা থেকে তাড়িয়ে ছেড়েছে। এরপরে আহাদের জীবনে আসে নতুন এই চতুর্থ বউ অরিন। এত সহজেই কি অরিনকে মেনে নিবে তিশা? এই জন্য তো আহাদের সংসার থেকে অলরেডি বের হয়ে গেছে মেয়ে আলিশাকে নিয়ে তার বাপের বাড়ি। আর কখনোই আহাদের সংসারে সে ফিরবে না। এমনকি আহাদকে হুমকিও দিয়েছে, এবারে শেষ সে দেখে ছাড়বে। তাই জানা গেল রিসেন্টলি নাকি কেসও করতে যাচ্ছে আহাদের নামে তিশা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই ফোন কলের মাধ্যমে যে কথাগুলো বললো কথাগুলো কি সত্যি? তাহলে কি শেষমেশ আহাদের নামে কেস করতে যাচ্ছে তিশা? আপনাদের কি মনে হয়? আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।